হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে আসলাম। মরিশাসে আগামীকাল সাইক্লোন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে সম্ভবত দুই নম্বর সতর্কতা জারি করা হবে। বৃহস্পতিবার প্রবল সাইক্লোন হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা এখন পর্যন্ত মরিশাস থেকে ছয়শো সত্তর কিলোমিটার উত্তর দিকে রয়েছে। তো সবাই সতর্ক সাথে থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। সাইক্লোন এমন একটা জিনিস, অনেকে আমরা সাইক্লোন সম্পর্কে ধারণা একটু কম জানি। মূলত সাইক্লোনটা এমনই, মরিশাস আপনারা জানেন যে এটি একটি দ্বীপরাষ্ট্র, সাগরের মাঝখানে এই দ্বীপটি অবস্থিত। প্রচণ্ড বৃষ্টি এবং দ্রুত গতিতে হাওয়া বয়ে থাকে। সাগরের পাড়ে আপনারা কেউ যাবেন না। সাগরে এমন পরিমাণ ঢেউ আসে যে ঢেউ আসলে বলার মতো না। যারা মরিশাসে থাকেন অবশ্যই সাবধানে থাকবেন, সতর্কতার সাথে থাকবেন, নিজের সেফটি নিয়ে থাকবেন। কারণ প্রবাসে, শুধু প্রবাসেই না, যে কোনো জায়গায় নিজের সেফটি নিয়ে থাকলে অবশ্যই ভালো থাকবেন। কারণ এই একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সবাই সতর্কতার সাথে থাকবেন, আমি বারবার বলছি। মূলত আজকের ভিডিওটি আপনাদেরকে জানা অজানা তথ্য দেওয়ার জন্য। মরিশাসে এমন পরিমাণে ঢেউ আসে সাগর থেকে, যা এত উঁচা উঁচা ঢেউ, এই ঢেউয়ের স্রোতে বা কবলে পড়লে বাঁচার আশঙ্কা নেই। তাই দয়া করে কেউ সাইক্লোনের সময় বাহিরে বের হবেন না, যতটুকু সম্ভব বাসায় বা ঘরে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে এই ভিডিওটি দিয়ে আমি উপকৃত কতটুকু করতে পেরেছি জানি না, তো আশা করি সবাই উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।